কাছে বিচারের দায় দিলাম। এই সাদপন্থী যদি এই আকীদার বিশ্বাস রাখে, কোন মসজিদে তাদের জায়গা হবে না। আমাদের স্পষ্ট ঘোষণা, আমরা শুনতে পাচ্ছি ঝোপ গাড়িতে নাকি ইজতেমা করবে। তোমাদের কলিজার সাহস থাকলে ঝোপ গাড়ি ইজতেমা করতে পারবে না। প্রশাসনকে বলে দিতে চাই, রক্তের বন্যা বয়ে যাবে, ঝোপ গাড়িতে কোনো ইজতেমা হবে না।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে আজকের এই বিক্ষোভ সমাবেশের কর্মসূচি এবং গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন এই উত্তর জনপদের আলেম দ্বীন হক্কানি ওলামায়ে কেরামের যিনি সিংহ পুরুষ সিংহ শার্দুল হযরত মাওলানা কাজী ফজলুল করিম দামাত বারকাতুহু, শেখুল হাদিস শামসুল উলুম কারবালা মাদ্রাসা বগুড়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ। সংগ্রামী তৌহিদি জনতা, ওলামা মাশায়েখ বৃন্দ, সর্বস্তরের তাবলীগী সাথী ভাই ও বন্ধুগণ, এবং আপনারা যারা শুনছেন, সাদ সাহেবের সঙ্গে এটা কোনো তাবলীগ জামাতের বিরোধিতা নয়। সাদ সাহেবের বিরোধিতা কোরআন এবং হাদিসের বিরোধিতা। সাদ সাহেবের বিরোধিতা সত্য মিথ্যার বিরোধিতা। শত্রু দুই রকম, একটা বাহিরের শত্রু কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, এটা চেনা যায়, তাদেরকে বোঝা যায়। ভিতরের শত্রুকে বোঝা যায় না। কাদিয়ানিরা যেমন শত্রু, এই সাদ বাহিনী কোরআন হাদিসের অপব্যাখ্যা দিয়ে তারা আমাদের আভ্যন্তরীণ শত্রুতা করেছে। এই সাদ বাহিনীর নির্মম ভাবে হত্যা করেছে, রক্ত ঝরিয়েছে। ও সাদ বাহিনী, জেনে রাখো, এক সাগর রক্তের বিনিময় হলো এদেশে সাদপন্থী বাতিলদেরকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, সাত বাহিনীর ভ্রান্তি আমি তিনটা কথা বলতে চাই। সাত বাহিনীর প্রধান এই সন্ত্রাসী সাদ কান্ধলভী, ভারতের সাদ, সে বলে কোরআন শরীফ না বুঝে পড়লে হারাম হবে। আমাদের বাপদাদারা চোদ্দশো বছর ধরে কোরআন তেলাওয়াত করছেন, কোরআনের অর্থ বুঝতেছেন। সে বলতেছে কোরআনের অর্থ না বুঝে পড়লে কোরআন গুনাহ হবে। সাদ বাহিনী পয়লা ডিসেম্বরে ভাষণ দিয়েছে মৌলভী সাদ কান্দলভী, যারা তবলিগ জামাতের বাহিরে ইসলামের অন্য কোন জায়গায় দান খয়রাত করবে তাদের দান খয়রাতে সওয়াব হবে না। সাদ বাহিনী বলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কারণে মদিনাতে খেলাফত ক্ষতিগ্রস্ত হয়েছে। সাদ বাহিনী বলে মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলকে রেখে তুর পাহাড়ে গিয়েছিলেন আল্লাহর সঙ্গে দেখা করার জন্য। এই যাওয়াটা তার তবলিগের কাজ বাদ দিয়া তুর পাহাড়ে যাওয়াটা অন্যায় হয়েছে। সাদ বাহিনী বলে যারা মসজিদে ইমামতি করে অর্থ গ্রহণ করে, মাদ্রাসায় পড়িয়ে টাকা পয়সা বেতন গ্রহণ করে, তাদের তাদের টাকা বেশ্যার টাকার চাইতেও খারাপ। আপনাদের কাছে বিচারের দায় দিলাম, এই সাদপন্থী যদি এই আকীদার বিশ্বাস রাখে কোন মসজিদে তাদের জায়গা হবে না। আমাদের স্পষ্ট ঘোষণা, আমরা শুনতে পাচ্ছি ঝোপ গাড়িতে নাকি ইজতেমা করবে। তোমাদের কলিজার সাহস থাকলে ঝোপ গাড়ি ইজতেমা করতে পারবে না। প্রশাসনকে বলে দিতে চাই, রক্তের বন্যা বয়ে যাবে, ঝোপ গাড়িতে কোনো ইজতেমা হবে না। সংগ্রামী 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 তৌহিদি জনতা, আজকে ঢাকার হাইকোর্টে এই ওয়াসিফুল ইসলাম গং তারা জামিনের জন্য আবেদন করেছিল। আমরা খবর পেয়েছি তাদের জামিন আবেদন বাতিল হয়েছে। আমরা শুকরিয়া জানাই প্রশাসনকে, তারা বুঝতে শুরু করেছে সাদ বাহিনী শুধু ইসলামের শত্রু নয়, এরা দেশের শত্রু, ফ্যাসিবাদের দোসর।
ভারতে বসে শেখ হাসিনা যেমন চক্রান্ত করতেছে, একই রকম ভাবে মৌলভী সাদ কান্দলভী বাংলাদেশে লাশ পালানের রাজনীতির চক্রান্ত করতেছে। দৈনিক নয়াদিগন্তে এবং বিভিন্ন মিডিয়াতে স্পষ্ট হয়েছে, ভারতে বসে মোসাদের গোয়েন্দা সংস্থা এবং ভারতের র গোয়েন্দা সংস্থা তারা পরিকল্পনা করেছে ইচ্ছাকৃতভাবে এদেশে মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব বাজায় দিবে। আমরা স্পষ্ট বলতে চাই, আমরা শান্তিপ্রিয়, ইসলাম শান্তির ধর্ম। আমরা চাইলে ঝোপ গাড়িকে এক সেকেন্ডে ধূলিসাৎ করে দিতে পারি। আমরা শান্তি চাই, শৃঙ্খলা চাই। আজকের সাত মাথায় লক্ষ জনতার বিক্ষোভ সমাবেশ একথা প্রমাণ করেছে ওলামায়ে কেরাম, বাংলাদেশের ওলামায়ে কেরাম, বগুড়ার ওলামায়ে কেরাম, বগুড়ার তাবলিগ জামাতের ওলামাপন্থী আলেমরা শান্তি চায়, শান্তিপ্রিয়। তবে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে দিবেন না, ধৈর্যের বাঁধ ভেঙে দিবেন না। তবলিগ আলাদের মারামারি হয় নাই, প্রিন্ট মিডিয়াকে বলবো এটা তবলিগের মারামারি হয় নাই। মারামারি বলে দুই পক্ষ থেকে মারামারি করলে মারামারি হয়। এক পক্ষ তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়েছিল আর এক পক্ষ হত্যা করেছে। এটা মারামারি নয়, এটা সন্ত্রাসী, এটা ডাকাতি। সংগ্রামী তৌহিদি জনতা, ওলামা মাশায়েখ, সর্বস্তরের তবলিগের সাথীবৃন্দ এবং তৌহিদি জনতার সর্বসম্মত সিদ্ধান্তে আজকে সাতটি দাবি এই বিক্ষোভ সমাবেশ থেকে উত্থাপন করা হচ্ছে। এক নম্বরের দাবি, অতি দ্রুত সময়ের মধ্যে টঙ্গী ইজতেমা ময়দানে সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ দিবাগত রাতে বর্বরোচিত হামলা ও হত্যার নিরপেক্ষ তদন্ত ও হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। দাবি নম্বর দুই, ইতোমধ্যে যে সকল চিহ্নিত সন্ত্রাসী ও তাদের হুকুমদাতাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, সে সকল এজাহারভুক্ত আসামিদেরকে আগামী সাত কর্ম দিবসের মধ্যে গ্রেফতার করতে হবে। দাবি নাম্বার তিন, দুই হাজার আঠারো সালে টঙ্গী ইজতেমা ময়দানে তৎকালীন প্রশাসনের মদতপুষ্ট এই সাদপন্থী কর্তৃক হত্যার তদন্ত ও দায়ীদের শাস্তি নিশ্চিত করতে হবে। দাবি নম্বর চার, গত সতেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ দিবাগত রাতে সাদপন্থী সন্ত্রাসী কর্তৃক বগুড়ার আকাশতারার নারুলি নিবাসী শহীদ তাজুল ইসলামের হত্যাকারীদের দ্রুত গ্রেফতার এবং এ বিষয়ে বগুড়ার চিহ্নিত সাদপন্থী সন্ত্রাসীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।
দাবি নম্বর পাঁচ, সন্ত্রাসী সাদপন্থীদের সন্ত্রাসের আখড়া এবং বিভিন্ন দেশীয় অস্ত্র মজুত করে টঙ্গীর ময়দানে হত্যাকারীদের কেন্দ্র তথাকথিত বগুড়ার ঝোপগাড়ি মার্কাজ অতি দ্রুত বন্ধ করে তাদের সকল কার্যকলাপ বন্ধ করতে হবে। দাবি দাবি নম্বর ছয়, বিশেষভাবে বগুড়া জেলা সদর সহ, আমি আবার বলছি, বিশেষভাবে বগুড়া জেলা সদর সহ সকল উপজেলায় সন্ত্রাসী সাদপন্থীদের সব ধরনের মসজিদ ভিত্তিক কার্যকলাপ বন্ধ করতে হবে। দাবি নম্বর সাত, সন্ত্রাসী সংগঠন হিসেবে সাদপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এই সাতটি দাবির পাশে আমি বলতে চাই, এই বগুড়ার প্রত্যেকটা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি সাহেবকে অনুরোধ করব, আপনাদের মসজিদে এই সন্ত্রাসী সাদপন্থীদের কোনো কার্যকলাপ করতে দিবেন না। সংগ্রামী তৌহিদি জনতা, আমি দেখতে চাই যদি আগামীতে এই সাদপন্থীদের মূলোৎপাটন করতে হয়, যদি হত্যার বদলা নিতে হয়, কে কে রক্ত দিতে প্রস্তুত আছে?
নারায়ে তাকবীর। ওই সন্ত্রাসীদের কালো হাত সংগ্রামী তৌহিদি জনতা থামেন।